আজকে সূর্য দেখছে কালকে কজন উঠতে দেখবে আদৌ কি উঠতে দেখব কি দেখব না কেউ জানি না বিদায় গুছায় নিয়ে যেতে হবে আর যে যাবে চিরদিনের জন্য যাবে আর কোনোদিন ফিরবে না এটাই সত্য যিনি নিয়ে আসছেন ওনার কাছে যেতে হবে ফিরত আর দিবে না কোনোদিন এই ছোট জীবনটাকে গোড়া যাওয়া গুছা যাওয়া এটি আমাদের জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য এই জন্যই মানুষ হিসাবে অস্তিত্ব এই জন্যই সদ ইচ্ছায় মুসলমানের ঘরে প্রেরণ এই জন্যই সদ ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত এমন শ্রেষ্ঠ নবীর উন্মত যেই নবীর উন্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত লড়াই করছিলেন এক নবী তো আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন উন্মত হওয়ার জন্য না নবীর হাতের ছোঁয়া পাওয়ার জন্য না শুধু আমাদের হাতের ছোঁয়া পাওয়ার জন্য আমাদের বিশ্বাস হয় তানিয়াল আলহালাম আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন ওনার তো আল্লাহ কবুল করছেন বলছেন আল্লাহ আমি কিচ্ছু চাই না আমাকে সুরক্ষিত রাখা হোক উম্মদ যেদিন আসবে যার প্রশংসায় আপনি পঞ্চমুখ সব কিতাবে যার প্রশংসা ওই উম্মদ যেদিন আসবে এদের হাতের ছোঁয়ায় আমাকে কাফন আর দাফন আমি এতটুকু চাই আল্লাহ কবুল করছেন সাহাবাহাম ওনাকে কাফন পড়ায় আর দাফন করছেন আবু মুসা আসারি রাবি লম্বা কাহিনীকে আমি শর্ট করলাম সর্বশ্রেষ্ঠ নবী দিছেন জীবনটাকে গুছানোর জন্য কাটানোর জন্য না আসেন সিরাজ মানুষ আসেন জানিনা আপনাদের এলাকার নাম কি শেখের নগরের মানুষ নারী পুরুষ নির্বিশেষে গুছায়া গেলে কিছু পাবো হ্যাঁ হ্যাঁ যারা গুছায়া গেছে ওরা পাইছে ওদের ইতিহাস আছে যদি গুছায় না যেত এখনো ফেরাউনের কৃতদাসীর কবর থেকে সুগ্রান বাহির এখনো আছে হম আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যেতে পারে পুরাটা কবর প্যাক করা আছে শুধু একটা সিদ্রর জায়গা রাখা আছে বড় একটা সিদ্র রাখা আছে হাজারো মানুষ ডেলি যায় শুধু নাকে ওই গ্রান লাগানোর জন্য আর এটাই সত্য যার নাকে একবার ওই গ্রান লাগছে দুনিয়ার কোন দামি থেকে দামি পারফিউম ওর কাছে পারফিউম পারফিউম না আমার আছে আমি কোনোদিন লাগাইলে মনে হয় ওই গ্রান আমাকে আয়সা দীক্ষার দেয় যে তুই গ্রান লাগাইলি তো লাগাইলি কি করে যেমন ফাতে তাআলা আনহা বলছিল মাতা আহমাদি ইয়ামান সাম্মা তুর্বতা আহমেদি ফকত সাম্মা মিনা তীবী গওয়ালিয়া আল্লাহ রসুলের রওজার মাটি যান নাকে একবার গ্রান যান নাকে একবার লাগছে কেমন পর্যন্ত দুনিয়ার কোনো গ্রান ওর কাছে গ্রান মনে হবে এটাই শক্ত এখনো বাহির হয় গ্রাম আল্লাহ রসুল জিজ্ঞেস করছে কতদিন বলছে কেমতে সকাল পর্যন্ত অথচ ফেরাউনের বাড়ির কৃত দাস ফেরাউন বুজুর্গ ছিল ঠিক না হ্যাঁ বড় আল্লাহওয়ালা ছিল ঠিক না কুতুব ছিল মনে হয় ঠিক না হ্যাঁ আর বড় বীর আব্দুল কাদের জিলানির মতো ছিল ঠিক না কি ছিল আরে কাফের হইলেও তো ভাগ্যবান মনে করতাম ও তো বলতো আনা রব্ব কুমুল আলা আমি তোমাদের রবের বাবা আনা রব্বু কুমুল আলা তো পত্রিকা পড়া কন্যা পত্রিকায় তো মাঝে মাঝে লেখা থাকে গডফাদার থাকে না থাকে না ওইখানে তো পড়ে একবারও কেউ নাউজুবিল্লা কনাই ঠিক না গডফাদার অর্থ কি বলেন এতটুকু ইংরাজি তো জানেন ঠিক না গডফাদার মানে কি আল্লাহর ফাদারের গডের বাবা ওখানে তো কোনোদিন বলেন নাই বলছেন অথচ তো পেপার পড়ে আরো খুশি হন গডফাদার ঠিক না কিন্তু কি লেখলো ওটা ও বোঝে নাই মনে করছে ইংরাজি তো কেউ বোঝে না বিরাট বড় মানে এরকমই মনে করছে আর কি বিদেশি বউ আনছে তো সৌদি আরব থেকে আরবি বউ এখন আরবি বউ আরবিতে গালি দেয় শাশুড়ি হাত বান্ধা দাঁড়ায় থাকে সবাই জিজ্ঞেস করে কেন তুমি হাতবন্ধ বান্ধা দাঁড়ায় কেন এত ভালো বউ আমি যত কিছুই গালি দেই ও খালি আমারে কোরআন শরীফই পড়া শোনা আমাদের দশ হয়ে গেছে এখন এরকম ঠিক না উনির বাড়ির দাসী আমাদেরকে জিজ্ঞাসা করেন দাসীর সাথে কি কি করা বৈধ আমি মাসলা বলবো না এদের থেকে মাসলা জিজ্ঞাসা করেন দাসীর সাথে কি কি বৈধ তার কবর থেকে সুঘ্রাণ সে জীবনটা করছিল যদিও কোরবানি লম্বা ছিল কোরবানি লম্বা চিরুনি হাত থেকে পড়া গেছে জানা ছিল না ফেরাউনের পালক মেয়ে পিছিয়ে দাঁড়ানো সারাউনের কোনো সন্তান ছিল না ওটা তো পুরুষও ছিল না সন্তান হবে তো হবে করতে পুরুষও ছিল না তো দাঁড়ানো ছিল চিরুনি উঠাইতেছে আলমী সমগ্র জগতের রবের নামে উঠাইলাম মেয়ে ছুটা এসা বলছে আজ রব্বিন কোন রবের নাম নিলি আলাইবুনা রব্বুন আল আলা আমার আব্বা কি বড় খোদা না তো মেয়ে চিৎকার দিয়া কীতদাসী চিৎকার দিয়া বলছে কাল্লা কখনো তোর বাবা দুই নম্বর তো বলছে কোন রবের নাম বলে আল্লা দি রব্বি রব্বা কি রব্বা বা কি আলাম। আমার রব তোর রব তোর পাপের রব সমগ্র জগতের মেয়ে ছুটা যে বাপকে জিজ্ঞাস করছেন বাপ মজলিসে ছিল আবি আলাই সারব্বুন আলা বাবা তুই কি বড় খোদা না তো বলছে বালা আমি বড় খোদা বলছে না বাবা আকবর আতনি মস্তা আন্নালানা রব্বা আমার কাজের মা মহিলা কৃতদাসী খবর দিছেন আমাদের কৃতদাসী খবর দিছে তথ্য দিছে আন্নালানা রব্বা আমাদের নাকি একজন রব আছে তুই নাকি দুই নম্বর রাউন বসে ডাকাতি তো আমার বাড়িতে আকবর কি কোন রবের খবর দিলি পরিচয় দিলি পরিচিতি দিলি তথ্য দিলি বলে যে আমার রব রব্বাক তোর রব রব্বা বিন্তা তোর মেয়ের রব রব্বাল আলম সমগ্র জগতের রব বলে এতটুকু পরিচয় যদি তোর জন্য যথেষ্ট না হয় তাহলে শোন কোন রব الذي رب لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار أخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع معز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم غفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوصي الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين ولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المخسط والجامي والغني والمغني المانع الطار النافي النور আলহাদি আল বদিউ আল বাকি আল ওয়ারিফ আর রশিদ উয়ার সবুর ফাহু এটা হইলো তোরা আমার রব বলছে আমাকে মানিস না বলে প্রশ্নই ওঠে না বলে পরিণতি ভয়াবহ হবে বলে ফাকদিমা আন্তঃকাত যা মনে চাই তা করতে পারিস বলে আনো কড়াই ঢালো তেল চালো আগুন টকবক টকবক যখন করতে ছিল তেল দুধের শিশু ছিল মেয়ে কোলের ভিতরে তেলের ভিতরে ঠেলা দিছেন সিনায়ানিয়া তেলে ঠেলা দিয়েছেন হাড্ডি আলাদা মাংস আলাদা উঠতে ছিল। আর চিৎকার দিয়ে বলতেছিল উম্মি উম্মি মা মা লা ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না বলা তাতা জাল জালি না বলা তাহজানি আমার বিচ্ছে বিচ্ছেদে দুঃখিত হোসনা ফাইন নাকি আলাল হক তুই হকের উপরে আসিস সানাজ মাহফিল জান্নাত ইনশাআল্লাহ সময়ের ব্যাপার মা একটু পরেই জান্নতে একত্রিত হব ফেরাউন বলছে আমাকে মানোনা বলে প্রশ্নই উঠে না দ্বিতীয় মেয়ে ছিল তাকেও ঢেলা দিছেন ছয় সাত বৎসরের তার রুও বলতে বলতে উঠতে ছিল মা বায় পয়স্না আলাহ তাখাফি আমাদের বিচ্ছেদে দুঃখিত হোসনা ফাইন নাকি আলাহ হক তুই হকের উপরে সানজ মাহফিল জান্নাত ইনশাআল্লাহ মা একটু করে মিলন হবে না আমাদের মিলনের উপরে জান্নাতের মেলা হবে কিন্তু মা তো মা হয় ঠিক না চোখের পানিতে বুক ভাসতে ছিল বার বার উপরের দিকে দেখতে ছিল হাত দুইটা উঠতে ছিল উপরের দিকে ছিল ফেরাউন জিজ্ঞাসা করছে আমাকে তো ওঠে না বলছে বলছে উপরে হাত কেন কা কাকে দেখো আর ঠোঁট নাড়ায়া কাকে কি বলো আর চোখের পানিতে বুক কেন বাসে বলে ওই আল্লাহকে বলতেছি এরকম ফেরাউন কুঠি নারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না মালিক তুই নারাজ হইস না তুই নারাজ হলে দুনিয়াও যাবে আখেরা যাবে তার কবর থেকে এখনো সুগ্রাণ বাহির শেখের নগরের মানুষ